একজন আমাকে প্রশ্ন করছে যে আমাদের যদি ইমাম মানা দরকারি হলো, তাহলে আল্লাহ রসুলের জামানাতে কোন ইমাম ছিল? হজরত আবু বক্কর সিদ্দিক কোন ইমামকে ফলো করতেন? সৈয়দনা ফারুক আজম রদি আল্লাহ তালানহু কোন ইমামকে ফলো করতেন? সৈয়দনা ওসমান গনি রদি আল্লাহ তালানহু কোন ইমামকে ফলো করতেন? সৈয়দনা আলী মুর্তজা রদি আল্লাহ তালানহু কোন ইমামকে ফলো করতেন? আমি একটা কথা বুঝতে পারছি না যে এসব এসব ব্যক্তিদের মাথায় প্রশ্ন আছে কি করে, মানে বেসিক নলেজ কি তাদের নেই? একটা সাধারণ যদি ধারণা থাকতো তাহলে এই কথা অবশ্যই বলতো না। আল্লাহ রসুল সাল্লাহ তাআলা আলাইহি ওয়াসাল্লামের জামানায় কোনো ইমাম কেন ছিল না? যদি এই প্রশ্নটা আপনি করেন তাহলে আপনাকে আমি ঘুরিয়ে প্রশ্ন করব যে সেই জামানায় ইয়ামান থেকে, আরব থেকে, নাজেদ থেকে, তাইফ থেকে বা আরও অনেক নগরী থেকে যেসব মুসলমানগুলো আল্লাহ রসুল সাল্লাহ তাআলা আলাইহি ওয়াসাল্লামের শরীয়তকে ফলো করতেন, তেনারা সবাই কি আল্লাহ রসুলের কাছ থেকে শুনেই ফলো করতেন, নাকি কোনো বই পড়ে ফলো করতেন? তখনকার জামানায় তো কোনো বই ছিল না। তাহলে মক্কার বাইরে আর আল্লাহ রসুলের মদিনার মাদানী জীবনের সময় মদিনার বাইরে যেসব মুসলমানগুলো ছিলেন তারা কাকে ফলো করতেন? এই সাধারণ জ্ঞানটাও তাদের নেই। ঠিক এই ঘটনাই তখনও ছিল। তখন সেখানকার মধ্যে মানে আল্লাহ রসুল সাল্লাহ তাআলা আলাইহি ওয়াসাল্লামের যোগ্য কোনো সাহাবা যার সঙ্গে যাওয়া আসা খুব বেশি হতো, তিনি এখান থেকে শুনে গিয়ে বা লিখে নিয়ে তাদের নগরীতে গিয়ে সেখানে প্রচার করতেন বা তাদেরকে হেদায়েত করতেন। তো এই সামান্য প্রশ্নটা তাদের মাথায় কেন আসছে না? যেগুলো আসার দরকার নাই সেগুলো আসছে কি করে? বহুবার বহু জিনিসকে বেদাত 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 বলে ফতোয়া দিয়ে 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 দাঁত পচিয়ে দিয়েছে। কিন্তু আসল কথা হচ্ছে যে এরা আসলে তৈরি হয়েছে বেদাত, এদের তৈরি হওয়াটাই আসলে বেদাত। কারণ সে জামানায় লা মাযহাবি বা আহলে হাদিস নিজেকে কেউ কখনোই বলতেন না, বাস আল্লাহ রসুলের সুন্নতকে ফলো করতেন, তেনারা ছিলেন সুন্নি। বাট বর্তমান জামানায় সর্বপ্রথম বেরোলো কি ওয়াহাবি, তারপর ওয়াহাবির একটা শাখা বেরোলো লা মাযহাবি, লা মাযহাবের আর একটা শাখা বেরোলো দেওবন্দি। কিন্তু প্রথম থেকে যেটা শাখা বেরোয়নি তেনারা হচ্ছেন আহলে সুন্নাত আল জামাত। এই ছোট্ট একটা সূত্রটা মানুষ কেন বুঝতে পারছে না? আর তারা যে বেরোলো, বেরিয়েই নতুন নতুন অনেক রকম প্রশ্ন করছে।
মিলাদ করা যাবে না, কিয়াম করা যাবে না, একসঙ্গে মোনাজাত করা যাবে না। একজনকে প্রশ্ন করেছিল যে একসঙ্গে মোনাজাত কেন করব। তো এটা একটা অবাক করা কাণ্ড নয়? মোনাজাত করা জায়েজ, কিন্তু একসঙ্গে করা জায়েজ নয়। এটা ঠিক তেমনই কথা হলো, ভাত খাওয়া জায়েজ, আলু খাওয়া জায়েজ, কিন্তু ভাত আর আলু একসঙ্গে যদি একসঙ্গে যদি মিক্স করে খান তাহলে সেটা জায়েজ নয়। এমনটা কখনো হয় কি? আল্লাহু আকবার। আল্লাহ পাক তিনাদেরকে বোঝার তৌফিক দান করুন। আল্লাহ পাক তিনাদেরকে সঠিক জ্ঞান ভূষিত করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।